আজকে আমি দেখাবো আমাদের কাছে জাম্বুরা, মালটা, কমলা, আম, ডালিম। দেখেন আমাদের কাছে জাম্বুরা কত বড় আর কত গোল, আর খেতেও অনেক মিষ্টি। দেখেন এটা অনেক বড়, আর গাছেও আছে অনেক বড় বড়, আর ছোটও আছে, অনেক জাম্বুরা আছে। দেখেন এটা কত বড় বড় সাইজের, গাছে বেশি বড় বড়ই জাম্বুরা আছে। দেখেন এটা কিন্তু অনেক বড়, এটা সবচেয়ে গাছে অনেকগুলোই জাম্বুরা বড় বড়, আর ছোটও আছে, ছোট থেকে বড়ই অনেক বেশি। আর জাম্বুরাটা অনেক সুন্দর আর খেতেও অনেক মিষ্টি। আমাদের বাগানে জাম্বুরা গাছ একটাই, আর মাশাআল্লাহ খুব জাম্বুরা ধরেছে। এক গাছে ত্রিশ চল্লিশটা জাম্বুরা আছে। দেখেন আমাদের গাছে কত সুন্দর সুন্দর মালটা ধরেছে, আর মালটা কয়দিন হলোই এই মালটাগুলো বড় হয়ে গেছে। দেখেন আমাদের মালটা গাছে মালটা ধরেছে, এই মালটাটা খেতেও অনেক মিষ্টি আর সাইজও বড় বড়। আর এই দেখেন আমাদের মালটা গাছ, আপনার মালটা গাছে যেগুলো গাছে যাবেন সেগুলো গাছে আপনি টেস্ট করে দেখতে পারেন, খুব মিষ্টি মালটাগুলো বড়। আর আর অনেক এই মালটাগুলো অনেক বড় বড় সাইজের হয়, আর খেতেও অনেক মিষ্টিও কিন্তু হয়। মালটা খুব ধরেছে, গাছে মালটা অনেক ধরেছে। এই এই গাছের মালটাগুলো একটু অনেক আছে, কিন্তু কিন্তু এগুলো সাইজে ছোট, কারণ এগুলো হলো দেরিতে হয়েছে, তাও হলো অনেক সুন্দর আর অনেক ধরেছে। দেখেন এই গাছেও মালটা ধরে, মালটাটা কুমড়া। দেখেন মালটাগুলো খুব সুন্দর হয়েছে, আর মালটাগুলো কিন্তু অনেক মিষ্টি খেতে আর সুন্দর হয়েছে। আমার দেখেই অনেক খেতে মন চাচ্ছে। এই মালটাগুলো খুব সুন্দর। এই দেখেন কমলা গাছে অনেক কমলা ধরেছে, আর কমলাগুলো কিন্তু মিষ্টি খেতে। আপনারা ভাবলেন খালি মালটাই মিষ্টি না হয়, কমলা মিষ্টি না, কিন্তু সব ফলই অনেক মিষ্টি করে। আর এগুলো কিন্তু অনেক বড় হয় সেটাও জানেন। আর মালটাগুলো খুব বেশি মিষ্টি খেতে। এই দেখেন আমি এই মালটা কাছে আসলাম, কিন্তু এই মালটা গাছে অল্প মালটা ধরেছে, কারণ ওই মালটার গাছে হলো অনেক মালটা, কিন্তু অল্প একটু ছোট ছোট। আর এই গাছের মালটা অল্প, তাও অনেক বড় বড় মালটা। আর আর যেরকম গোল আর সেরকম খেতেও কিন্তু খুব অনেক মিষ্টি। এই দেখেন আমি ডালিম গাছে চলে আসলাম। ডালিমগুলো বড় হয়ে গেছে থেকে বেঁধে দিয়েছে, আর ডালিমগুলো কিন্তু খুব সুন্দর দেখতে। আর ডালিমগুলো কিন্তু অনেক ডালিম ধরেছে। দেখেন আপনি, আমি একটু ঘুরে দেখাই, ডালিমগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে আর অনেক সুন্দর দেখতে। আর অনেক দেখেন জামগুড়া গাছের মতো কিন্তু ডালিম অনেক ধরেছে। আর ডালিম যেগুলো ছোট ছোট, আর সেগুলো হলো কিছুদিন পর পরে ওগুলো বেঁধে দিবে, কারণ ছোট থেকে বড় হওয়ার আগে তারপরে বেঁধে দেয় হলো কমলাগুলো।
কি কমলা না, আমি ভুল করেছি, এটা মালটা। ছড়ি ছড়ি ছড়ি। এই দেখেন জামুরা গাছের মতো ডালিম কিন্তু অনেক ধরেছে, যেগুলো ছোট ছোট ডালিম সেগুলো কিছুদিন পর বেঁধে দেওয়া হবে, কারণ ওগুলো ছোট ছিল তার জন্য বেঁধে দেয়নি। আর যেগুলো বড় ছিল সেগুলো বেঁধে প্যাকেট করে দিছে। আর এখন যা একটু হালকা হালকা বড় হচ্ছে, তারপরে এগুলো বেঁধে দিবে। আম প্যাকেট করবে। আমাদের আম গাছেও কিন্তু সুন্দর সুন্দর আম ধরেছে, আর একটা গাছে অনেকগুলো আম ধরেছে, এক কেজি দুই কেজি বা এরকম হবেই। এক একটা আমের ওজন হলো এক কেজি দুই কেজি না হলে হবেই। আর যেগুলো পেকে গিয়েছিল, আর অনেক আম পেকেও গিয়েছিল, সেগুলো আমি বাসায় নিয়ে খেয়ে ফেলছি। আর ওটা কিন্তু ওই আমগুলো খুব মিষ্টি খেতে লাগছিল। দেখ, এই আমের গাছেও কিন্তু অনেক আম ধরেছে। আপনাদের তখন বললাম একটা আমের কেজি হলো এক কেজি দুই কেজি এরকম করে হবে। আর আমগুলো কিন্তু খেতে খুব বেশি মিষ্টি হয়। আর জানেন তো প্রতিটা গাছের আমই আমাদের খুব বেশি মিষ্টি, যেগুলো আমরা খেয়েছি সেগুলো আমরা আরো খেতে চাই, কারণ আমগুলো খুব মিষ্টি। এই দেখেন এই গাছে কিন্তু খুব সুন্দর সুন্দর ধরেছে, আর এই গাছে অনেক আম ধরেছে। যেগুলো আমার গাছ দেখাইছি সেগুলো কিন্তু অল্প আম, যেগুলো আমি দেখাইছি সেগুলো অল্প আম আসলো, কিন্তু অনেক বড় বড় ছিল। কিন্তু এই গাছে বড় বড় আম আর অনেক হলো অনেক আম। এই দেখেন এই গাছে কিন্তু অনেক এক একসাথে হলো এখানে চারটা আম আছে। এই দেখেন এক এক প্যাকেটে দুইটা আম বেঁধে রেখেছে, আর একটা এগুলো বড় দেখে এগুলো হলো এক প্যাকেটে একটা করে পলিথিন দিয়ে বেঁধে রেখেছে। আমাদের কাছে অনেক বাগানে অনেক বাগানে অনেক গাছ আপনাদের দেখালাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।